এই দাওয়াতের মাধ্যমে জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লাম মানুষদেরকে দিনদার নেককার বানিয়েছিলেন তা আপনার আমার কাজ কি হওয়া উচিত দাওয়াত হওয়া উচিত আজকে থেকে নিয়াত করি দাওয়াত দেব এটা জরুরি এই দাওয়াতের মাধ্যমে গোটা দুনিয়ার মধ্যে দিন ছড়িয়ে পড়ছে এই পাক ভারত উপমহাদেশে একজন মুসলমানও ছিল না একজনও না এই পাক ভারত মহাদেশে সিস্তি রহমতুল্লাহ আলাই প্রথম কালেমার দাওয়াত নিয়ে এসছেন শুধু তার একার মাধ্যমে প্রায় এক কোটি গাইরে মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আপনি কি জানেন এই জনপথে হাজারো আল্লাহ ওয়ালারা হাজারো পীর বুজুর্গরা দাওয়াত দিয়ে মানুষকে দিনদার নেককার বানিয়েছেন আজকে প্রত্যেক জায়গায় দেখবেন তাদের কবর আর মনে রাখতে হবে জনাব মুহাম্মদ রসোল্লাহ আলি আসাল্লামের সাথে যেই দায়ীর যত বেশি মিল থাকবে তার দাওয়াতে তত বেশি ফায়দা হবে দিনকে আপনারা আধুনিক বানায় ফলাইছেন দেখবেন যেই দলের যে প্রধান যদি সেই দলের প্রধানের কাছে তার অনুসারীরা মাথায় ফুঁক নিতে চায় আমরা কি বলবো আহ কি করতেছে এটা কেমন কথা অথচ নবী আলী সালাত ও সাহাবারা নবী আলি সালাতামের কাছে মাথায় ফুঁক নেওয়ার জন্য গেছেন কি জান নাই তার আজকে যদি কেউ কারোর মাথা আমার মাথে ফুক দেয় মাথা মাসে করে কি বলবে এটা আধুনিক না বরং এইটাই সুন্নত এটা আধুনিক দেখি তো এটা সুন্নত কিন্তু এটা আমরা ভুলে গেছি নবী আলী সালাতামের কাছে তার সাহাবার কিভাবে বসতেন আদব সহকারে বসতেন দেখবেন মাসায়কের সামনে এখন তার অনুসারে আদব সহকারে বসেন মাসায়কদের সামনে নবী আলী সাল সাহাবারা যেরকম মাথা নিচু করে বসতেন উচ্চ আওয়াজে কথা বলতেন না এখনো দেখবেন হকানি পীর বুজুরগুর কাছে এই তারা বসেন নবী আলি সালাতু কাছে তার অনুসারীরা দোয়া নিতেন এখনো দেখা যায় যারা মাশায়েখ হকানি আল্লাহ তাদের কাছে তার মুরব্বিদের কাছে দোয়া নেন ফামাসা রাসাউ নবী আলাইহিস মাথার মধ্যে স্পর্শ করতেন দোয়া করতেন যদি এগুলি আমাদের মধ্যে নাই এগুলি কি মনে করি যে আধুনিকতার খেলাপ নবী আলী সালাতামের দরবারে এমন কিছু লোক ছিল যাদের মাথা ছিল এলাম আলো যাদের পোশাকগুলি ছিল জীর্ণ শীর্ণ যাদের চেহারার মধ্যে রং ছিল না ঢং ছিল না এমন কি নবী আলী সালাত খাস লোকগুলি এমন ছিল বড়লোকের লোকের দরজার কাছে গেলে বড় লোকরা দরজা খুলতো না ভদ্র পরিবারে যদি বিবাহের জন্য প্রস্তাব দেওয়া হতো তাহলে ভদ্র পরিবারের লোকগুলি তাদের কাছে তাদের বিবাহ দিত না এরকম জীর্ণ শূন্য লোক ছিল নবী আলী সালাহ দরবারে কিন্তু এখন যদি কোনো জীর্ণ লোক যাদের চুল এলোমেলো পরিপাঠি না জামা কাপড় সেরকম স্বচ্ছ না সুন্দর না আমরা তাকে দূরে ঠেলে দেই কিন্তু জনাব মুহাম্মদ রসুল্লাহি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের কাছে এই লোকগুলি সবচেয়ে দামি ছিল যে এই মাজলিশের মধ্যে যে জামাতের মধ্যে এরকম কিছু লোক থাকবে না তাহলে কি মনে করতে হবে নবী আলী সালাতামের পুরা সাহাবার জামাতের সাথে তাদের পূর্ণাঙ্গ মিল নেই নবী আলী সালাত ও সাহাবাদের মধ্যে এরকম কিছু লোক ছিল যারা ভয়ে তাদের অবস্থা কি ছিল বোখারি মধ্যে রওয়ায়ত আসছে নবী আলী সালাত সালাম বয়ান করতে দাঁড়াইলেন খুদ্ দিতে দাঁড়াইলেন তিনি কবরের বয়ান শুরু করলেন দজ্জাল মুসলিমরা দজ্জাতান মুসলমানদের মধ্যে হায়বা শুরু হয়ে গেছে বোখারের রওয়াত কান্নাকাটি শুরু হয়ে গেছে নাসাইর মধ্যে বি তফসিল আসছে রাবি বলেন আসমা বিন দাউক রাদি আল্লাহুমা বলেন যে নবী আলী সালাদ বয়ানের কাছে বয়ানের কারণে শ্রোতাদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটির রো শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন আমি শুনতে পাইতেছিলাম না যখন নবী আলী সালাম বয়ান শেষ কান্নাকাটি শেষ হয়ে গেছে রাবি বলেন আমি কাঁচের এক ব্যক্তিকে প্রশ্ন করছি নবী আলী সালাত তো এমন কি বয়ান করেছিলেন যে বয়ানের কারণে মজলিশ মধ্যে এই অবস্থা সৃষ্টি হয়েছে তখন সেই কাঁচে থাকা ব্যক্তি বললেন নবী আলী সাল্লাহ তো বলেছেন অচিরি কবরের মধ্যে দজ্জালে ফেতনার মতো ফতনা সম্মুখীন হতে হবে শুধু এতটুকু বয়ান শোনার সাথে সাথে পুরা মজলিশের মধ্যে চিল্লা চিল্লি কান্নাকাটি রোল পড়ে গেছে আজকে দেখা যায় কোনো মাঝ লেশের মধ্যে যদি কান্নাকাটি চিল্লা চিল্লি হয় এটা আধুনিকতার খেলাফ হ্যাঁ আধুনিকতার খেলাফ কিন্তু এইটাই নবীর জামাতের কাছাকাছি নবী আলি সাল্লাম জামাতের মধ্যে ভুরি ভুরি হাদিসের মধ্যে আসছে নবী আলি সাল্লাহ যখন বয়ান করছেন কানতে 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 কান্না রো শুরু হয়ে গেছে এখন দেখা যায় আমাদের অনেক মাঝ দেশের মধ্যে কান্না আসে না যদি কান্নাকাটি থাকে এটা আধুনিকতা মনে করি না হ্যাঁ এটা আধুনিকতা না কিন্তু এটা নবীর কাছের সেই মাজলিশের সমসাময়িক এরকম মনে করতে পারেন আমি কি বলতে চাই মনে রাখতে হবে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসলাম জামাতের সাথে যত বেশি আপনার মিল থাকবে মনে করতে হবে তত বেশি হক অবস্থা আছেন আর নবী আলী ও জামাতের সাথে যত বেশি দূরত্ব মিল থাকবে না মনে করতে হবে দিনের থেকে আপনি তত দূরে অবস্থান করতেছেন আল্লাহ আমাদের সবাইকে আজীবন নবী আলী সালাতাম মজলিশের রূপে আমাদের মজলিশগুলিও কেউ সুসজ্জিত করার তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করেন আমা আলাইনা ইল্লাল বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত জুলাই উব্বাথনে যারা শহীদ হয়েছে তাদের জন্য ইনশাল্লাহ আমিল মুজাহিদ হজর পিসাবুজর দামাদ বারকাতিয়া দোয়া করবেন

धर्म प्रदस्था पक्ष तो মাহমুদু হুহমান আল্লাহ রসোল করি মাম্মাদ জাতীয় আলমা মশায়ে কায়ম্যা পরিষদের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের এই সমাবেশের মহতরম সভাপতি হজরাত উলমা ইকরাম সদিমণ্ডলী দিনদার মুসলমান ভাইয়েরা আজকে বাংলাদেশের ইতিহাস একটা ঐতিহাসিক দিন এই দিনে সৈরাচারের পতন হয়েছে বিদায় নিয়েছে এক হাজার চারশো জন শহীদের রক্তের বিনিময়ে আমরা মুক্তির দিশা পেয়েছি বিশ হাজার মানুষ আহত কারো চোখ নাই কারো নাক নাই এখনো বহু বহু আহত ব্যক্তি যোদ্ধা জুলাই যোদ্ধা বুকের ভিতরে বুলেট নিয়ে চোখের ভিতরে বুলেট নিয়ে এখনো হাসপাতালে তারা কাতরাচ্ছে তাদের এই ত্যাগ তাদের এই কোরবানি তাদের এই রক্ত বৃতা যেতে দেওয়া হবে না গুড গভর্নেন্স যদি না থাকে সুশাসন যদি না থাকে দেশে প্রশাসনিক রাজনৈতিক অনিশ্চয়তা দেখা দেয় এটা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ দেশকে আমরা প্রত্যেকে ভালোবাসি এই দেশে আগামী দিনে নতুন কোনো ফেসিবাদ যেন মাথাচারা দিয়ে উঠতে না পারে আমাদেরকে সতর্ক থাকতে হবে এক বছর পার হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য হিসাবে আমরা রাত দিন পরিশ্রম করেছি আমি আমার মন্ত্রণালয়ে বিভিন্ন উঙ্গে রাত দিন পরিশ্রম করেছি এটা সুশাসন নিশ্চিত করার জন্য আর কয় মাস যে বাকি আছে ওইটাও আমরা রাত দিন পরিশ্রম করে কাজ করে যাব আগামী দিনে যারা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট নিয়ে আসবেন তারা একটা সুন্দর ব্যবস্থাপনা তাদের জন্য আমরা রেখে যাব।